ষোলো বৎসরের জালেম কেমনে পলাইবে কারো ক্যালকুলেশনে ধরে নাই কেউ বোঝে নাই কেউ ভাবে নাই কত মিছিল কত আন্দোলন কত রক্ত কত জুলুম এই জমিনে হয়েছে নাই কেউ রবের ফায়সালা যেদিন হইছে ঠিকই ভাগছে আর জনগণ দেখছে ভাগে যেমনি কোনা বাগে যাইয়া হেলিকপ্টার উড়ন লাগে দুর্দোর লাগে ইসরায়েলের কুত্তা কিভাবে হারবে এটা রব দেখাবে ইনশাল রব দেখাবে ইনশাল নবী সাল আলী ওয়াসাল্লাম বলছেন জমিনে যারা আছে জমিনবাসী তুমি তাদের উপরে দয়া করো আসমানে যিনি আছেন তিনি তোমার উপরে দয়া করবেন বলার ঢং কি রসুল হাদিসের আন্দাজ কি সুন্দর তো এটা ভালো কাজ কিন্তু মনে রাখতে হবে মানুষের সবচেয়ে বড় কল্যাণ মানুষকে আল্লাহর পথ দেখানো মানুষের সবচেয়ে বড় কল্যাণ তারে নামের চিরস্থায়ী আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা ধরায় দেওয়া আখেরাতের সন্ধান দিয়ে দেওয়া এজন্য সবার আগে এটা ভাবতে হবে এটা ভাবতে হবে এটা দিসি ওইটা দিসি মাসা আল্লাহ ভালো কথা জিন্দিগি বদলাইছে কিনা এটা কোন যুবকের জীবন বদলাইতে হবে এই বেনামাজি ছেলেদের জিন্দিগি বদলাইতে হবে নাই তো ইমানের বিজয় আসবে না কাঙ্ক্ষিত বিজয় আসবে না বিজয়ের ওয়াদা আল্লাহ দিছেন ওয়াদ আল্লাহ সত্য বিজয় মুসলমানেরই হবে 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 ইনশাআল্লাহ কোন সন্দেহ নাই বেটা কিন্তু দেখার বিষয় হলো যুবক তুমি কামে লাগছো কিনা হতে পারে বিজয় হবে যেদিন তুমি বইয়া বুঝে মোবাইলটি ভরে তোমার মতো কামে লাগলো না আর কি বিজয় ঠিকই হবে হতে পারে যেদিন বিজয় হবে সেদিন তোমার মতো নাফরমান ফজরের নামাজও পড়ো নাই তুমি নাফরমান ঘুমে ঘুম থেকে উঠে দেখবা ফিলিস্তিনের পাতা কায় কালেমার পতাকা উঠছে ইসরায়েলের কুত্তারা হেরে গেছে বিজয় হবে বিজয় হবে বিজয় মোমেনের হবে বিজয় হবে আমি কামে লাগব কিনা আমার আল্লাহর দিনের জন্য আমারে মালিক নিবে কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় এটা দেখার বিষয় এই জন্য আমি অনুরোধ করছি মেহরবাণী করে দয়া করে বাবারা আপনারা আপনাদের কাছে অনুরোধ আপনারা আপনাদের মেয়ের ইমান আমলের দিকে নজর দেন ছেলেরা বাবা তোমাদের কাছে অনুরোধ দুস্থ পৃথিবীর এই ক্রান্তি লগ্নে মুসলমানের এই করুণ দুর্দশার সময়ে তুমি তোমার আল্লাহর দিকে ফেরো এটা কোন বিবেক আমার ভাই আমার ছেলেরা যে মুহূর্তে মুসলমান রক্তে মুসলমানি খাচ্ছে মধ্যে একটা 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 ভূমি ঘর ভবন কিচ্ছু নাই সব সমান করে ফেলছে আমরা শুনেছি ভাইয়া তোমরাও শুনেছ বাবারাও শুনেছেন জীবন ভর আমরা ইসলামের কাহিনী শুনেছি উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজাকে কাইটা টুকরা টুকরা করছে এই টুকরা টুকরা শহীদের ঘটনা শুনছি আমরা কিতাবের মধ্যে উহুদের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলার আজ সাড়ে চোদ্দশো বছর পরে আমরা আবার দেখলাম ফিলিস্তিনের মুসলিম বোমার আঘাতে লাশ উপরের দিকে উঠে টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে আরেকবার পৃথিবী দেখলো আমিরে হামজার উত্তর সুরি টুকরা টুকরা লাশ ছিটে পিটে গেছে বহুদের যুদ্ধের প্রতিচ্ছবি ফিরে এসেছে গাজার জমিনে ছয় বছরের বাচ্চা মেয়ে সাক্ষাৎকার দিছে গত দুই দিন আগেও ছয় বছরের মেয়ে বাচ্চা বলতেছে আমি নিজে শুনছি বাচ্চার সাক্ষাৎকারটা বাচ্চাটা বলতেছে আমি আমার অন্যদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি মেয়েটা বলতেছে ছোট্ট মেয়ে যখন আমার হুঁশ আসছে আমি দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই আমার হাত উড়ে গেছে কোথায় আমি জানি না কি আশ্চর্য কথা ভাইয়া মোবাইলে না হারিয়ে যায় কলম যাইতে পারে মানুষ এটা না বলে যে আমার মোবাইলটা হারিয়ে গেছে পাচ্ছি না আমার কলমটা হারাই গেছে পাচ্ছি না আমার চাবির রিংটা গেছে আর এই ছোট্ট মেয়ে বলতেছে আমার ডান হাটটা কোথায় গেছে আমি পাইতেছি না আমার হাতটা কোথায় উড়ে গেছে তাইলে ভেবে দেখো ভাই এমন নির্মম জুলুমের শিকার যখন মুসলমান সেই সময়ে তোমরা যারা যুবক এত কঠিন পরিস্থিতি দেখেও শুনেও এখনো যারা দিন রাত নারী দেখো ছবি দেখো মোবাইলে অস্থির দৃশ্য দেখো এক নামাজ পড়ো না এখনো যারা কোনো দিন ফজরের নামাজ পড়ো না হ্যাঁ আমার তো তুরে বেটা মানুষের বাচ্চা মনে হয় না তোর কলিজার ভিতরে ইমান আছে মনে হয় না বেটা মুসলমান এত পাশান হইবার কথা না মুসলিমের রক্তে যখন জমিন ভাসতেছে তখনও যে গুণা নাফরমানি অসভ্যতা অস্থিরতা বেহায়াপনা নাচ গান উলঙ্গ ছবি বেনামাজি জিন্দিগি হারাপ খর জিন্দিগি চলতেছে আরে বেঈমান তোর হুঁশ আসবে কোন দিন তাই তোর বিবেক নড়বে কোন দিন তোর কোন দিন বিবেক নড়বে বেটা আর কত জুলুম দেখলে কলিজার মধ্যে অনুভূতি আসবে যাহা এটা কি হচ্ছে উনিশশো সাল থেকে মজলুম ফিলিস্তিনি ইসরায়েলের কুত্তাদের হাতে রক্ত দিচ্ছে আজকে সাতাত্তর বছর কাশ্মীরের মুসলমান ইন্ডিয়ার বেইমানদের হাতে রক্ত দিচ্ছে আজকে আটাত্তর বছর উনিশশো সাতচল্লিশ সাল থেকে রোহিঙ্গার মুসলমান বারমার কুত্তাদের হাতে রক্ত দিচ্ছে আজকে বছর ধরে উনিশশো চৌষট্টি ইংরেজি থেকে এজন্য পৃথিবীর কোথাও যদি মুসলমান সাতাত্তর বছর ধরে মজলুম কোথাও আটাত্তর বছর ধরে মজলুম কোথাও একষট্টি বছর ধরে মজলুম তাহলে এতদিন যদি মুসলমান মজলুম থাকে আর তুমি দিন জুলুমের শিকার না তোমার ফুর্তিতে কাইটা যাবে হায় যুবক এই নিশ্চয়তা তোমার কে দিছে কে দিছে তোমাদের যাদের বিশ বাইশ বছর বয়স আঠারো বছর পঁচিশ বছর কল্পনা করে দেখো ফিলিস্তিনের এই বয়সী একটা যুবক সে তো জন্মের পরে কোনোদিন নিরাপত্তা দেখে নাই সে তো গত বাইশ বছরে কোনো দিন পারে নাই সে গত বাইশ বছরে দিন হয়তো পেট ভরে খাইতেও পারে নাই তাইলে আমি অনুরোধ করছি লম্বা সময় দেওয়ার মতো সুযোগ আমার হাতে নাই এই জন্য আমি এই তিনটা আমলের কথা বলেই শেষ করছি এই সুরা বলার উদ্দেশ্য এটাই পড়ি নাই করছি এই কথাটা শুধু মুখে তিন বাক্যে বলে দিতে আল্লাহ তাহলে এখানে তিনটা আয়াতে প্রথম বলছেন ফজর সহ পাঁচ অক্ত নামাজ কি বলছেন আমি যেমনি কইছি এমনি কই তুই ফজর সহ পাঁচ অক্ত নামাজ বলেন সবাই বলে ফজর সহ পাঁচ অক্ত নামাজ আল্লাহ বলছেন ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ শতভাগ আদায় করুন এক নামাজও ছাড়া যাবে না একটা সিজদাও বাদ দেওয়া যাবে না একটাও না এই ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ দুই নাম্বার হলো অমিনাল লাইলি ফতাহাজ্জাদ রাত গভীরে তাহাজ্জুদ গভীর রাতে নীরবে অন্ধকারে আমি রবকে সিজদা দেন রাত গভীরে আমার কাছে কলিজার যত আহাজারি সব বলেন এই তাহাজুদ নামাজ গভীর রাতের তাহাজুদ নামাজ দ্বিতীয় আমল তার প্রথম আমল কি দ্বিতীয় আমল কি তৃতীয় আমল অকি মুদখালা সেদ এ অর্থ হইল আমি আরো ব্যাখ্যা আছে আমি শুধু মূল কথাটা বললাম আর কি তৃতীয়টা হলো বেশি বেশি দোয়া দোয়া করতে থাকে রব্বি মানে এখানে দোয়ার বাক্য ফজর সহ পাঁচ নামাজ আদায় করুন এরপরে তাহাজ্জুদ নামাজ পড়ুন বেশি বেশি দোয়া করেন আল্লাহ বলে করছেন তেনটা তো নবীজি যেন বলছে হ করছি আমার অনুসার তা আল্লাহ বলে এবার অকুল আমনে কন যা আল হাত হকের বিজয় হয়ে গেছে যা রে বলছে আমনে কন আমনে কথাটা আমনে কন জাহাকাল বাতেল পাতেলের পরাজয় হয়ে গেছে এজন্য দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ করছি আমার বরাদ্দ করার সময় শেষ তো আমি অনুরোধ করছি ফজর সহ সহপা শক্ত নামাজের মধ্যে মোমেনের বিজয় আছে হকের বিজয় আছে এজন্য যুবক বাবা ভাই প্রত্যেকেই যদি ইসলাম নিয়ে ভাবো মজলুমের এই বিপদ দেখে যদি কলিজার মধ্যে ব্যথা লাগে তাইলে প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করি যে আমরা ফজর সহ পাঁচ অক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ কি ইনশাল্লাহ এটা কন মানে ফজর সহ পাঁচ এটা পুরাটা কন পড়বো ইনশাআল্লাহ দুই নাম্বার তাহাজুত পড়ার চেষ্টা করব। তিন নাম্বার বেশি থেকে বেশি চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া দোয়া করতে করতে থাকেন থাকেন ইনশাল্লাহ হকের বিজয় হবেই হবে আর আমার সর্বশেষ কথা যে সারা পৃথিবীর ওলামায় কেরামের এটা সম্মিলিত সিদ্ধান্ত আগামী কালকের সেই বিক্ষোভ কর্মসূচিতে যাবে ইনশাল্লাহ আমরাও যাব ইনশাআল্লাহ আমিও যাব ইনশাআল্লাহ আমার মাদ্রাসার থেকে বাস গাড়ি সাথীরা রব ব রেডিয়াম এলাকার মধ্যে আমরাও সকালবেলা যাবো ইনশাল্ এই জন্য আমরা কলিজার সবটুকু দিয়ে আমরা করে দেয় বলেন আমিন সুভান ল হিও বি হামদিহি সুভহান এক ল ইলাহা ইল্লা আন্তা ফিরুকুল ইলেইক আর কোনো কথা আল্লাহামদুল্লাহ হিরো আমিন মাওলায় করিম আপনি মাফ করে দেন করে দেন আই মাওলা করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন আল্লাহ মাহফিল খানা কবুল করে নেন এই ইসলামী কাফেলাকে আপনি কবুল করে নেন আর সাদেক হিসাবে তাদেরকে সাদেক ইন্দ্র জামাত বানিয়ে দেন আল্লাহ প্রতিটা ভালো কাজে অংশগ্রহণ করা তৌফিক দান করেন